ইনার লাইন পারমিট চালু করা, আত্মসমর্পণকারীদের সরকারি সুযোগ সুবিধা প্রদান সহ বিভিন্ন দাবিতে ত্রিপুরা ইউনাইটেড ইন্ডিজিনাস পিপলস ফ্রন্টের পক্ষ থেকে আজ রাজভবনে গিয়ে রাজ্যপালের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। এই স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের চেয়ারম্যান রঞ্জিত দেববর্মা, সভাপতি মতিলাল দেববর্মা, ধনু কলই, রবীন্দ্র রিয়াং প্রমুখ নেতৃবৃন্দ।
উনিশশো তিরানব্বই সনে এটিটিএফ এর সঙ্গে এবং উনিশশো অষ্টআশি সনে টিএনবির সঙ্গে যে চুক্তিটা হয়েছিল, অনেক যে রিটেন যে কমিটমেন্ট দিয়েছিল গভর্নমেন্ট, ওইটা ইমপ্লিমেন্ট হয়নি এখনও। এই এই বিষয়গুলি আমরা আজকে ওনার কাছে তুলে ধরছি। আর সেকেন্ড হইল, যারা সারেন্ডার করছে বিভিন্ন সময় বিভিন্ন এজেন্সির কাছে, বিএসএফ, সিআরপিএফ, আসাম রাইফেল, আর্মির কাছে, তাদের গভর্নমেন্ট আজ পর্যন্ত রিকগনাইজ করেনি এবং তাদেরকে কোনো গভর্নমেন্টের যেটা স্কিম আছে, যে গাইডলাইন আছে, সেভাবে তাদেরকে এখন পর্যন্ত এ করেনি। গভর্নমেন্ট প্রতিটা আমাদের যে চুক্তি আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছি, উনি এটা দেখছেন এবং সময় নিয়েছেন এবং প্রতিটি বিষয়ে উনি পুঙ্খানুপুঙ্খভাবে ওটা উনি জানতে চেয়েছে, আমরা সেটা ব্যাখ্যা দিয়েছি এবং উনি মনোযোগ সহকারে এটা শুনছেন এবং এটার ব্যাপারে উনি ইনিশিয়েটিভ নেবেন বলে আমাদেরকে কথা দিয়েছে।